কোন নবীর ফরওয়ার্ডিং নাই কোন নবীর উম্মতের কবরে যাওয়া, ঠিক না? খোদার কসম জিব্বা আমারটা কাটবে আজকে মিলাদুন নবীর কারণে। আমার নবী বললেন, ইয়া আল্লাহ, আমার উম্মত তো এসির পাগল, গরমাক্ত মৌসুমে এসি ছাড়া থাকতে পারে না, ঠান্ডার মৌসুমে হিটার ছাড়া থাকতে পারে না। আসারা নাই? কথা গভীর মনোযোগ দেন। আমার নবী দয়া দেখাচ্ছেন, ইয়া আল্লাহ, এই গর্তের মধ্যে দেড় হাত মুখ, সিনা পরিমাণ গর্ত, কে থাকবে? যে তা তার উম্মত থাকবে। ইয়া আল্লাহ, আমার উম্মত তো কোন একটা ব্যথা পাইলে বিবির কাছে যেত, কোন একটা আঘাত পালে মার কাছে যেত, কোন একটা আঘাত পালে বন্ধু বান্ধব নিয়ে মশওয়ারা করত। কার সাথে? কেউ থাকবে না। ও আল্লাহ, আমার উম্মত এই কবরে। দেখেন, আল্লাহ কি জানে না? নবী জানে না? হায় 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 হায়, কি হেকমত! আমার প্রিয় রাসূল উম্মতের মায়া দেখাইতে গিয়ে মাওলা এই কবরের মধ্যে রং করতের কাপড় পরে আমার উম্মতের নারী পুরুষ কেমন করে থাকবে রে মাওলা? আমি রাসূল বরদাস্ত করতে পারবো না। 63 বছর কাঁদতে কাঁদতে চোখের পানি সাগর দিলাম, এখনো কান্নার মধ্যে আছি। আল্লাহ, তুমি আমাকে আখেরি নবী কেন বানাইলে? কোটি কোটি উম্মত কেন আমাকে দিলে? রহমতুল্লিল আলামিন নবী হয়ে আমার উম্মত যদি জাহান্নামে থাকে, আমি রহমতুল্লিল আলামিন নবীর কি ফায়দা? আহা, আমার মনিবের আসে কম্পন আরম্ভ করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার শানের মধ্যে আমি বলে দিয়েছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার নবী দেরি করলেন না, চাট করে সাজদায় পড়ে গেলেন। আমার আল্লাহ তো স্মরণ রেখেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দিতে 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 এমন দেওয়ার দেব আপনি সন্তুষ্ট না হয়ে পারবেন না। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী অবস্থা বুঝে দিলেন সিজদা। আল্লাহ, 1450 বছর পরে বাকলিয়া থানার স্পন্দন স্পোর্টিং ক্লাব যদি আমার নবীর মিলাদ নবী করে, ওরা দুর্বল, ওরা কাহিল, আমল থাকবে না, কিচ্ছু থাকবে না। মাওলা, কিয়ামত পর্যন্ত যারা নবী নবী করে পাগলামি করবে, ইয়া আল্লাহ আমাকে ওয়াদা দাও, ওদের কবরে কে থাকবে? বলে যে মুনকির নকির। মুনকির নকির ওরা কেমন? বলে যে পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে। মাওলা রে, আমার রূহ নিলে নিয়ে যাও, আমার উম্মতের কবরে মুনকির নকির আসার আগে আমি রহমতুল্লিল আলামিন নবী, আমার বাকলিয়ার সাধারণ কবরস্থান হলেও আমি নবী আমার উম্মত।
ومد الطرف في كل النواحي، سؤالك سوف يرجع بالجواب.